2024 Ballan'dor র্যাঙ্কিংয়ে কোন তিনজন প্লেয়ার Ballan'dor জিততে পারে, আজকে আমরা ভিডিওতে জেনে নেব। সকলের প্রিয় আর্জেন্টিনার ফরওয়ার্ড লিওনেল মেসি এই ভিডিওতে নেই, কারণ হলো তিনি 16 র্যাঙ্কিংয়ে রয়েছেন। নাম্বার 3 র্যাঙ্কিংয়ে রয়েছে জুড বেলিংহাম, যিনি ইংল্যান্ডের মিডফিল্ডার এবং রিয়েল মাদ্রিদের মিডফিল্ডার হিসেবেও খেলে থাকেন। তার কাছে যেসব গোলস, অ্যাসিস্ট এবং ট্রফি রয়েছে সেগুলো তার কাছে পুরোপুরি সক্ষম না Ballan'dor জেতার রেসে। নাম্বার 2 ভিনিসিয়াস জুনিয়র, যিনি রিয়েল মাদ্রিদের লেফট উইঙ্গার এবং ব্রাজিলের ফরওয়ার্ড হিসেবে খেলে থাকেন। তার কাছেও সেমি ট্রফি এবং গোলস অ্যাসিস্ট নেই, যার কারণে তিনি ব্যালন'ডরের 2 র্যাঙ্কিংয়ে রয়েছেন। নাম্বার 1 স্পেনের হোল্ডিং মিডফিল্ডার রড্রিগো রড্রি, যিনি এবার Ballan'dor র্যাঙ্কিংয়ে নাম্বার 1 পজিশন ধরে রেখেছেন এবং তিনি তার গেম প্লে এবং তার ভিশন প্রচুর ভালো এবং সেই কারণে স্পেন ইউরো জেতেন এবং অনেক গোলসে তিনিও এগিয়ে রয়েছেন Ballan'dor র্যাঙ্কিংয়ে।